Welcome back সবাইকে। আগের দিন আমরা জেনারেশন পার্ট ওয়ানে আমরা জেনারেশন জেড সম্পর্কে জেনেছিলাম, আর আজকে আমরা জেনারেশন পার্ট টুতে জেনারেশন আলফা সম্পর্কে জানব। তো শুরু করা যাক। এই জেনারেশন আলফা যারা 2010 থেকে 2024 সালের মধ্যে জন্মেছে তাদেরকে জেনারেশন আলফা বলা হয়। মতান্তরে কেউ কেউ 2012 থেকেও 2012 থেকে 2024 পর্যন্তও বলে, কিন্তু স্ট্যান্ডার্ড 2010 থেকে 2024। আর এদেরকে আইপ্যাড কিডসও বলা হয়, কারণ এরা জন্মানোর পর থেকেই এদের হাতে বিভিন্ন কারণে গেম খেলার জন্য, পড়াশোনা করার জন্য এদের ট্যাব, আইপ্যাড এগুলো সবসময় থাকে, ওই জন্য এদেরকে আইপ্যাড কিডসও বলা হয়। এই যেখানে ছবিটা রয়েছে, এখানে দেখা যাচ্ছে সমস্ত বাচ্চার হাতেই এখানে ট্যাবলেট রয়েছে। তো এবার দেখব এই জেনারেশনের কী কী বৈশিষ্ট্য বা এদের মধ্যে কী কী দেখা গেছে। তার মধ্যে এটা হচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে শর্টার অ্যাটেনশন স্প্যান, অর্থাৎ দিন যত যাচ্ছে এদের অ্যাটেনশনের যে ক্ষমতা, কোনো কিছু মনোযোগ দিয়ে শোনার যে ক্ষমতা, এইটা অনেকটা কমে যাচ্ছে, বেশিক্ষণ ধৈর্য থাকছে না। এই যে নেক্সট, এটা হচ্ছে অ্যাঙ্গার ইস্যু। এই জেনারেশনের বাচ্চাদের মধ্যে প্রচুর রাগ দেখা যায়, এরা রাগের চোটে অনেক সময় ভাঙচুরও করে। এদের অ্যাঙ্গার ইস্যুটা একটুই বেশি অন্যান্য জেনারেশনের তুলনায়। তারপরে হচ্ছে এদের ভিডিও গেমে অ্যাডিকশান খুব বেশি, যেরকম পাবজি খুব ট্রেন্ডে চলছে এখন। এরা সবাই ছোটো ছোটো বাচ্চারাও এই সারাক্ষণ এই অনলাইন গেম এতে অভ্যস্ত থাকে, ব্যস্ত থাকে সবসময়, যার জন্য এদের শারীরিক বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, যেমন চোখে চশমা, রাগের ইস্যু, অনেক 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 কিছু এরকম শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। তারপরে আসছে এদের লকডাউন বা অন্যান্য যে কোনো কারণেই হোক, এদের যে ক্লাসরুমগুলো সব অনলাইন মোডে হয়ে গেছে। সমস্ত কিছু, সমস্ত শেখাটাই এদের অনলাইন। এদের স্কুলে গিয়ে অতটাও, স্কুলে গেলেও ওদের স্ক্রিনের মাধ্যমেই ওদের সমস্ত কিছু শেখায়।
আর তারপরে হচ্ছে এদের এক্সেসিভ স্ক্রিন টাইম, এদের স্ক্রিন টাইম অত্যন্ত বেশি, অন্যান্য জেনারেশনের সময় অত্যন্ত থেকে অত্যন্ত বেশি। সারাক্ষণ এরা ফোন, টিভি, কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদির মধ্যে এরা সবসময় কোনো না কোনো কারণে এনগেজ থাকে। তারপরে Generation Alpha is shaping up to be the most connected and digitally advanced generation in history, and their experiences will likely influence everything from politics to social trends in the ahead years. এই জেনারেশন আলফা হচ্ছে সবথেকে ডিজিটালি কানেক্টেড এবং অ্যাডভান্সড জেনারেশন টিল ডেট, মানে আজও অবধি এই জেনারেশনটা হচ্ছে সবথেকে ডিজিটালি কানেক্টেড, অর্থাৎ এরা ডিজিটালি সমস্ত কিছু করতে পারে, এরা সমস্ত দিক থেকে অ্যাডভান্স এবং এরা তাদের এক্সপিরিয়েন্স দিয়ে ভবিষ্যতে রাজনীতি এবং আরও সমস্ত কিছু এরা চেঞ্জ করতে পারবে। আর এদেরকে বলা হয় যে they would be the better educated generation, এরা সবথেকে শিক্ষিত জেনারেশন, তাদের জ্ঞান বেশি হওয়ার চান্স আছে, এক্সপিরিয়েন্স এখনও অবধি বলছে এক্সপেরিমেন্ট, কিন্তু ভবিষ্যতে এটা চেঞ্জও হতে পারে। They are expected to be more health conscious generation, তারা হেলথ কনসিয়াস বেশি থাকবে। By inheritance they may be the wealthiest, বংশ পরম্পরায় হয়তো তারা সবথেকে বেশি ধনী হবে, কারণ তাদের আগের জেনারেশন, মিলেনিয়ালস, জেনারেশন জেড, এরা অ্যাকচুয়ালি এরা হচ্ছে গিয়ে জেনারেশন ওয়াইয়ের সব ছেলে মেয়েরা। জেনারেশন ওয়াই যথেষ্ট পরিশ্রম করছে এবং পয়সা জমাচ্ছে এবং সেই বাই ইনহেরিটেন্স মানে বংশানুক্রমে তারা হচ্ছে গিয়ে এই সবথেকে ধনী হবে, বংশানুক্রমে তারা হচ্ছে সবথেকে ধনী হবে, এরকমটা অনুমান করা যাচ্ছে। আর they will be accustomed to interacting with different culture, যেটাকে গ্লোবালাইজেশন বলে, যে সমস্ত কালচারের সমন্বয় যেটা, সেটাকে বলা হয় গ্লোবালাইজেশন, যেখানে ডিফারেন্ট ডিফারেন্ট কালচার, যেমন ওয়েস্টার্ন কালচার হয়তো আমাদের বাড়িতে কোনো রকম প্র্যাকটিস হচ্ছে, বা লন্ডনে বাঙালিদের কোনো কালচার সেটা ওখানে প্র্যাকটিস করা হচ্ছে, তো এগুলোকে গ্লোবালাইজেশন বলে। আর এই জেনারেশন আলফা হচ্ছে সবথেকে বেশি ইন্টারাক্ট করতে পারবে এবং তারা ডিফারেন্ট ডিফারেন্ট কালচারের সাথে নিজেকে মানিয়েও নিতে পারবে, এরকমটা বলা হয়। Thank you সবাইকে আমার ভিডিও দেখার জন্য।